আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা আমার ভিডিও দেখছো তাদের সবাইকে জানাই স্বাগতম। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমরা আরও একটি অঙ্কে চলে আসছি। তো অঙ্কটিতে দেখতে পাচ্ছি যে স্থির অবস্থান থেকে চলন্ত একটি গাড়িতে এত ত্বরণ প্রয়োগ করা হলে এর বেগ অর্থাৎ টোয়েন্টি মিটার পার সেকেন্ড হলো, কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করা হয়েছিল? আচ্ছা, আমরা সেমভাবে আমরা কোন সূত্রটা পড়বে তার আগে আমার যে কাজটা আমি সেটা করি, সেটা হচ্ছে যে আমরা বলছিলাম যে প্রথমেই এখানে এখানে আমার যা যা আছে সেটা সেটা আমি লিখে ফেলবো। অর্থাৎ এখানে এত ত্বরণ প্রয়োগ করা হয়েছিল, তাহলে ত্বরণ ত্বরণ is equal to হচ্ছে two metre per second square. আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি যে প্রয়োগ করা হলে এর বেগ এত হলো, হলো বলতে আমার বোঝাচ্ছে কি শেষ বেগ, অর্থাৎ শেষে যেটা বোঝাচ্ছে সেটা শেষ বেগ, শেষ বেগ V is equal to twenty metre per second. আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি স্থির অবস্থান থেকে চলন্ত একটি গাড়ি, অর্থাৎ স্থির যদি থাকে তাহলে আদি বেগ কি শূন্য, আদি বেগ V is equal to অর্থাৎ you is equal to কত জিরো। এখন বলছে যে কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করা হয়েছিল, অর্থাৎ কত সময় ধরে, অর্থাৎ কি সময়, সময় সময় T is equal to T is equal to কত, এটা আমার বের করতে হবে, অর্থাৎ এটা কি আমার বের করতে হবে। আচ্ছা, আমরা একটা সূত্র জানি যে আমরা আমরা জানি আমরা জানি কি ভি সমান সমান you plus V সমান সমান, এটা কি যেন সূত্রটা, আচ্ছা V is equal to U plus AT, V is equal to U plus AT. আচ্ছা, এখানে আমরা ভি এর মানটা জানি কত কুড়ি, কুড়ি, ভি এর মানটা কত জানি কুড়ি, ইউ এর মানটা কত জিরো, প্লাস এর মান কত টু, আর এখানে টি এর মানটা আমরা জানি না, টি এর মানটা মূলত বের করতে হবে। তাহলে লিখলাম কুড়ি, এখানে যদি আমরা দেখি তাহলে শুধু টু টি। আচ্ছা, এখানে আমরা যদি একটু পক্ষান্তর করে নিই, অর্থাৎ two T is equal to twenty. আচ্ছা, এরপর টি আমি রেখে দিলাম টোয়েন্টি ভাগ হচ্ছে কি টু, এটা কাটাকাটি করলে কত হচ্ছে দশ। তাহলে দশ, আমরা জানি যে সময় রে সময়ের সেকেন্ডে প্রকাশ করে, অর্থাৎ দশ সেকেন্ড। এটা হচ্ছে আমার কি উত্তর। তাহলে কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করেছিল? অর্থাৎ দশ সেকেন্ড ধরে আমার ত্বরণটা প্রয়োগ করা হয়েছিল। ধন্যবাদ।